ভারতের দালাল বিএনপি আওয়ামী লীগ নাকি জনতা? করে দেশপ্রেম বেড়ে গেল মির্জা আব্বাসের। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসলেই কি আওয়ামী লীগ বিরোধী? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশ এবং দেশের বাইরে যত বাংলাদেশি ভাই বোনেরা আছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে ভারতের দালাল আওয়ামী লীগ বিএনপি নাকি জনতা, আর একটা হচ্ছে মির্জা আব্বাসের রাগের কারণ। চলেন প্রথমে দেখে আসি ভারতের দালাল কারা। সেটা জানতে হলে আপনাদেরকে আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্য দেখতে হবে। দেখেন
এবং বাংলাদেশ ভারতের এই অঞ্চলে যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, ভারতের প্রধানমন্ত্রী মোদী সাহেবের।
ওদের ভিতরে কতটা ভারত প্রেম কাজ করে সেটা আপনি এই মির্জা ফখরুল ইসলামের মুখের ভাষাটা শুনলে বুঝতে পারবেন। কারণ এখানে বলা হচ্ছে যে এ মানে একটা বাংলাদেশের নাগরিক অন্য বিষয় যা হোক, রাজনীতিক বিষয় যা হোক, doctor professor doctor Yunus sir প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলে সম্বোধন করতেছে, আর হচ্ছে ভারতের মোদির ব্যাপারে সম্বোধন করতেছে মোদি সাহেব। তা এখন কারে বলবেন ভারতের দালাল? আপনি যে মির্জা আব্বাস, আপনি যে বলতেছেন দালাল, ভারতের দালাল দালালি করতেছে যারা মিডিয়ার মধ্যে কথা বলতেছে তারা। আমরা তো ভাই কোনো পদে নাই, আমরা কোনো এদিকেও নাই ওদিকে নাই, কোনো কোনো একটা নেতৃত্ব নাই। আমরা হচ্লাম, আমরা হচ্ছি জনতা, আমরা হচ্ছি জনতা। হ্যাঁ, তো জনতা, আপনারা কোন জনতার কথা বলেন আপনারা বলেন। তা আমরা মির্জা আব্বাসের কিছু মুখের ভাষা শুনে আসি। হ্যাঁ,
কিছু শূকর উপদ্রব শুরু করেছে আমাদের বাগানে।
দেখছেন কি নামে উচ্চারণ করতেছে। হ্যাঁ, ওই নামটা নিলে আপনি কখনো এই নাম নেওয়ার পরে উজু না করে আপনি কখনো নামাজ পড়তে পারবেন না, কারণ ওটা হচ্ছে একটা নাপাক নাম। সেটা নাম নেওয়ার ক্ষেত্রে তোমার অপবিত্র হয়ে যায়। এরপরে শুনি,
এক গ্রুপ আছে দেশে, এক গ্রুপ আছে বিদেশে, যারা নাকি নির্বাচনকে বাদ দিয়ে সংস্কারের কথা বলছেন, আবার বলার চেষ্টা করছেন যে বিএনপি সংস্কারের কথা শুনলেই বিএনপির মেজাজ খারাপ হয়ে যায়। আমি এখানে আমার একটু তীব্র আপত্তি আমাদের, যে বিএনপি কখনো সংস্কারের বিপক্ষে নয়, বিএনপি বরাবর সংস্কারের পক্ষে, একই সঙ্গে বিএনপি নির্বাচনের পক্ষে, দুটোরই প্রয়োজন আছে। কিন্তু এমন সংস্কারের পক্ষে বিএনপি নয় যেটি দেশের জনগণের স্বার্থের, জনগণের অধিকারের বাইরে চলে যাবে। এমন কোনো সংস্কার বিএনপি বিএনপি কিংবা আমরা মেনে নিতে পারি না, মেনে নিবও না। আমি এই কথা আগে বলেছি, এখনও বলছি।
এখানে আমাদের কোনো গ্রুপ নাই, আমরা শুধুমাত্র আমাদের অন্তর দেশপ্রেম আছে বিদায় এসব কথা বলা বলি। তা আপনি এখানে গ্রুপ কোথায় দেখলেন? সংস্কার, সংস্কারের তো আপনারা পুরাই বিরোধিতা করতেছেন। যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলা হয়েছে তখন হচ্ছে আপনারাই বিরোধিতা করছেন, নাম্বার ওয়ান। তারপরে জনগণ বলতে কারে বোঝান আপনি? আমি তো জনগণ, আমার যেহেতু দেশের নাগরিকত্ব আছে, আমি জনগণ, আমি তো কোনো পদে নাই, আমি কোনো রাজনীতি করতেছি না। বিএনপি থেকেও কোনো পদে নাই, আওয়ামী লীগ থেকেও কোনো পদে নাই, জামাত ইসলাম থেকেও কোনো পদে নাই। সো আমি তো একজন নাগরিক, আমি তো জনগণ, আমি তো চাই সংস্কার হোক, নির্বাচন চাই না। কেন আপনারা বিগত ফেসিস্ট সরকারের সতেরো বছর ধরে আওয়ামী লীগ সরকারের মধ্যে কোনো নির্বাচন না দিয়ে এরা সরকার গঠন, সরকার চালাইছে না, দেশ চালাইছে না, তখন তো কোনো বাড়াইতে পারেন নাই। পুরা বিএনপি আন্দোলন করে কিছু করতে পারছেন? দেশের জনগণ মিলে, ছাত্র জনতা মিলে এই বাংলাদেশকে ফেসিবাদের হাত থেকে উদ্ধার করছে। সো আমরা যেরকম বলবো সেরকম হবে। সংস্কার হইতে হবে বাংলাদেশের মধ্যে। সংস্কার হওয়ার পরেও প্রধান উপদেষ্টা বলেন, সরকার বলেন, ডক্টর ইউনূসের যতদিন হায়াত থাকে, হায়াত আল্লাহ রাখে, ততদিন পর্যন্ত বাংলাদেশে রাষ্ট্রীয় পদে পদের মধ্যে থাকুক, সেটা আমরা জনগণ হিসেবে আমরা চাই। এখন আপনারা কি বলবেন? আপনাদের রাজনৈতিক বক্তব্য দিলে হবে না তো। কোনো বেড়ার ফুত আছে, এই যে একটা ভিডিও দেখেন,
States of India, eastern part of India, called Seven Sisters, they are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of the Chinese economy, build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest.
উনিশশো আটাত্তর সাল থেকে বাংলাদেশে জাতীয়তাবাদ দল প্রতিষ্ঠিত করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই থেকে আপনারা যারা দেশ পরিচালিত করে আসতেছেন, এখনও পর্যন্ত এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো একটা গর্জিত ভাষা দিয়ে কেউ কথা বলতে পারেন নাই। সেই দলের অনুসারী আপনারা কিভাবে ডক্টর ইউনূসের বিরোধিতা করেন সেটা আমার বোধগম্য নয়। বলবো সেটা একমাত্র ডক্টর ইউনূসের কাছে। কখনো তো আঙ্গুল তুলে কথা কইতে দেই নাই ভারতের বিরুদ্ধে তোমাদের। তবে হ্যাঁ, স্বজন প্রীতি দেখা নাই, সেটা ঠিক আছে, যে আওয়ামী লীগ যারা, আওয়ামী লীগে যারা যারা আসলে স্বজন প্রীতি দেখায় ভারতের লগে একটা মিলামিশা ভাবে, স্বামী স্ত্রীর মতো মিলামিশা ভাবে চলাফেরা করছে, সেটা চলাফেরা করো না, সেটা ঠিক আছে। কিন্তু ভারতের সাথে তো তুমি তোমরা টক্কর দিয়ে কথা বলতে পারো না, যে যেরকম ভাবে ডক্টর ইউনূস বলতেছে।
তা আমরা বাংলাদেশে আমাদের আমাদের যাদের ভিতরে দেশপ্রেম আছে আমরা সবাই মনে করি যে ভারত আমাদের আমাদের হচ্ছে শত্রু, কোনো বন্ধু না। তা আমাদের এক নম্বরের দুশ্মন হচ্ছে আওয়ামী লীগ, দুই নম্বর দুশ্মন হচ্ছে ভারত। বিএনপি ভাই ব্রাদার, আপনারা কেউ মনে করবেন না আমরা আপনাদের দুশ্মন। আপনি বিএনপি করেন, জামাত ইসলাম করেন, যা করেন ভাই, আমার আমার কোনো আপত্তি নাই। শুধু আওয়ামী লীগ না করলে হয়েছে, শুধুমাত্র আওয়ামী লীগ না করলে হয়েছে, ঠিক আছে? আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের প্রথম শত্রু এবং শেষ শত্রু। এরপরে কি বলে দেখি আমরা,
ধরে নেন নির্বাচনে আমাদের কোনো দাবি থাকলো নাই, ধরে নেন ধরে নেন কথা কথা বলছি আমি, কি করতে পারে একটা সরকার? কতদিন বিনা নির্বাচনে থাকতে পারে?
এখানে ধরে নেওয়ার কিছু নাই, কোনো আওয়াজ হইব না, কোনো আওয়াজ হইবে না নির্বাচনের ব্যাপারে, ঠিক আছে? একটা সরকার কতদিন বিনা নির্বাচনে থাকতে পারে, তাই তো? তো সতেরো বছর পর্যন্ত তো থাকছে বিনা নির্বাচনে, তখন কি করছেন, কোন ইয়াটা ফেলাইছেন আমার বলেন? সেইভাবে থাকবে। এটা আরো ডক্টর ইউনূসের হায়াত যতদিন আছে ততদিন বাংলাদেশের ক্ষমতার মধ্যে ডক্টর ইউনূস থাকবে, কোনো কথা হবে না। এরপরে দেখি আমরা,
জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে, সে
মানে মুখের ভাষাগুলো দেখেন, এদেরকে কেমনি নেতা মানবো? প্রবাসী আজ পর্যন্ত তাদেরকে জারজ বলে গালাগালি করছে, আমি তো আমার তো জানা আমার জানা মতো নাই যে বিএনপির কোনো অঙ্গ সংগঠনের নেতা কর্মীকে জারজ বলে আখ্যায়িত করছে। সেটা আওয়ামী লীগের ক্ষেত্রে করা হয়েছে, সেটা প্রমাণ থাকতে পারে, কিন্তু বিএনপি, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন ওদের ক্ষেত্রে এরকম ব্যবহার করা হয় নাই। মুখের থেকে ভাষাগুলো কীরকম আসে দেখেন। তো এদেরকে কেমনে নেতা মানবেন? এদের পিছনে আপনি আপনি দৌড়িয়ে কি কি উপকারটা করতে পারবেন? এরপরে কি বলে দিই,
কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না।
হে আবার ভদ্র সাজতেছে। কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারেন পারে না। তা আপনি যে দিলেন, এডিট করে আর একটু দেখান তো ভাই,
জারজ মিল্টন
আপনি যে দিলেন এটা কি? আপনি তাইলে আপনি নিজেই বলতেছেন আপনি নিজেই ভদ্রলোক না, আপনি অভদ্রলোক, তাহলে আপনাকে ফলো করবে কেন মানুষ? আপনার পিছনে গিয়ে রাজনীতি করবে কেন বলেন আমারে? আচ্ছা, এরপরে দেখি কি বলে।
ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের, সে পয়সা কামাইতেছে। আরে ভাই, পয়সা যদি লাগে আমাদেরকে বল, আমরা চাঁদা দিলে দিব না, অসুবিধা নাই তো। আল্লাহর রহমতে আমার দেওয়ার ক্ষমতা আছে, আমি দিব না পয়সা লাগলে। কিন্তু পয়সার জন্য দেশকে ধ্বংস করার কোনো প্রয়োজন নাই।
আমরা যারা ইউটিউবের মধ্যে এইসব ভিডিওগুলো বানাই না, এটার মধ্যে অনেক রিপোর্ট আছে। প্রথম প্রথম কথা হচ্ছে রিপোর্টের কারণে কোনো এখান থেকে আয় কিংবা ইয়া বেশি একটা হয় না। দ্বিতীয় কথা হচ্ছে আমরা কোনো ঘুষ খাই না কারো পক্ষ থেকে, আপনাদের মতো যে আপনারা মাইক দিয়ে অ্যানাউন্স করে যে চাঁদাবাজি করতেছেন, ওইরকম ঘুষ খায় না। আপনাদের দলের মধ্যে দেখছি তো যে মাইকের অ্যানাউন্স করে হচ্ছে চাঁদাবাজি করতেছে। তা আপনারা বলতেছেন আপনারা আমাদেরকে কিছু টাকা দিবেন, হ্যাঁ ওই টাকা দিয়ে মুতি আমরা, হ্যাঁ ওই টাকা বলে মুতি আমরা নিজে রতে কামাই করে অর্জন করে টাকা দিয়ে দেশের ভালোর জন্য কথা বলতেছি, কোনো রাজনীতিক ফায়দা লুটার জন্য না। আমরা কোনো ঘুষও খাই না, আমরা কোনো চাঁদাবাজিও করি না। আপনাদের কাছে ওই চাঁদাবাজির টাকাই থাকতে পারে, ওই ঘুষের টাকাই থাকতে পারে, আপনাদের কাছে অনেক অ্যাভেলেবেল টাকা আছে। আপনি নিজের মুখেই তো কইতেছেন যে এতদিন ধরে ইন্ডিয়ার কাছ থেকে বেনিফিটগুলো খাইছেন না, এখনও খাইতেছেন, তো এগুলো তো থাকবোই, যাইব কই? আপনারা তার দেশে সজীব ওয়াজেদ জয়ের মতো বাইরে পাচার করতেছেন না, এটা তো দেশের মধ্যে আছে যে কোনো একটা সময় তোমরা নিজের পরিবাররাই সুখে থাকো, অন্য কেউ মরে থাকে, এটা তোমাদের কোনো ইয়া নাই, মাথা ব্যথা নাই। আমাদেরকে টাকা দিয়ে কিনা যাইব না মির্জা আব্বাস। এরপরে দেখি আমরা কি বলে।
কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড় দেওয়া মানুষের শোভা পায়?
তা আপনি তো নিজে কুকুরের মতো আচরণ করতেছেন যে মানুষের শোভা পায় না, তাইলে কি আপনি কি মানুষ না? কি বলবেন এসব? দেখ এরপরটা দেখি।
ওরা আসলে চাচ্ছেটা কি? ওরা বিএনপিকে কিংবা আওয়ামী লীগকে কিংবা অন্য কাউকে ওরা ভালোবাসে না, ওরা ভালোবাসে ভারতকে। ওরা এই দেশে যাতে ভারতের আধিপত্য বিস্তার হয় এবং ভারত যাতে এই দেশে কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীকে বসাতে পারে, ওই সমস্ত লোকদের জন্য এরা কাজ করতেছে। এই গ্রুপটা এবং এই শুকুরের গোষ্ঠী, এই শুকুরের গোষ্ঠী কখনো বাংলাদেশের কোনো সরকারকে স্থিতিশীল থাকতে দেবে না।
দেখেন, প্রথমে আপনি বলতেছেন হচ্ছে আপনারা এই আওয়ামী লীগ বিরোধী শক্তি, তা আপনারাই নিজে বলতেছেন যে বিএনপি আওয়ামী লীগ এদেরকে মানুষ ভালোবাসে না, আমরা ভালোবাসি না। তা আপনারাই তো নিজে নিজে হচ্ছে আওয়ামী লীগের দালালি করতেছেন, এরপরে আমাদেরকে বলতেছেন দালাল, ভারতের দালালি। আমরা ভারতের দালালি কখনো করিও নাই, করবো না। আপনারা নিজেরাই করতেছেন হচ্ছে আওয়ামী লীগ মানে ভারত, আওয়ামী লীগ মানে ইন্ডিয়া, আওয়ামী লীগ মানে দালাল। আপনারাই হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য প্রচেষ্টা চালাইতেছেন, সেটা হচ্ছে শেখ হাসিনার অবৈধ টাকাগুলো আপনাদের পকেটে এখানে আসতেছে, সেই জন্য আপনারা এইসব কাজগুলো করতেছেন। এই মুহূর্তে যদি নির্বাচন হয় আপনাদের মনে হয় আপনারা জিততে পারবেন? কুদার কসম জিততে পারবেন না। আপনি, আমি শপথ করে বললাম, আপনাদের এইসব আপনাদের মতো নেতা কেতা লইয়া বিএনপির কখনো ঘুরে দাঁড়ানো সম্ভব না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমি হাত জোর করে অনুরোধ করবো, আপনারা এসব নেতা কেতাগুলো সরান। আপনাদের মধ্যে অনেক ত্যাগী নেতা আছে, সালাউদ্দিন সাহেব আছে, তারপর হচ্ছে বাবর সাহেব আছে। ওদের বাবরকে বিশেষ করে আপনারা যদি আপনাদের দলকে যদি ঘুরে মানে দাঁড় করে দিয়েছেন, আপনারা যদি বাবরকে মহাসচিব হিসেবে দায়িত্ব দেন, তাহলে আপনাদের ঘুরে দাঁড়ানোর একটা রাস্তা আছে, আমি সেটা মনে করি। আর নয়তো কখনো পারবেন না, এসব নেতা নিয়ে আপনারা কখনো ঘুরে দাঁড়াইতে পারবেন না। আমরা কোনো ধরনের বিএনপিকে প্যাকেট করার পক্ষে না। আপনারা কেন বুঝতে পারতেছেন? আমরা বিএনপিকে ভালোবাসি। বিএনপির প্রতিষ্ঠাতা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা যেহেতু জিয়াউর রহমানকে ভালোবাসি, অবশ্যই বিএনপিকে ভালোবাসি, কিন্তু আপনাদের মতো কিছু কুলাঙ্গার আছে না, এদেরকে ভালোবাসি না। তো বোঝেন নাই, এক মুখে দুই মুখে কথা বলে। আর বিএনপিকে কেউ প্যাকেট করতে চাইতেছে না। আমরা সবাই চাইতেছি বিএনপি একটা গণ মানুষের দল হোক, একটা জনপ্রিয় দল হোক, সেটা আমরা চাইতেছি। তা আপনাদের মতো নেতা দিয়ে কখনো সম্ভব না। আওয়ামী লীগ প্যাকেট হয়ে গেছে, আওয়ামী লীগের এগুলা বললে লাভ নাই, ঠিক আছে? আপনার আপনারাই হচ্ছে আওয়ামী লীগের বন্ধু। আপনি একজন মানে মির্জা আব্বাস একজন মানে মির্জা ফখরুল ইসলাম একজন মানে হচ্ছে বিএনপি না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মানে হচ্ছে বিএনপি। যদি তার উত্তরসূরি তো আছে, তো আপনাকে দিয়ে তো বিএনপি গণবে না। তার উত্তরসূরি আছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাকে নিয়ে বিএনপি গণবে, আপনাকে দিয়ে বিএনপি বিএনপি গণবে না তো। আপনারা থাকা মানে বিএনপির মধ্যে কলঙ্কিত এক নাম হচ্ছে বিএনপির হয়ে যাইব, নাম কলঙ্কিত হয়ে যাইব, কিন্তু দল কখনো বিনাশ হয়ে যাইব না। কারণ এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের করা গড়া হাতে গড়া দল, এটা বিনাশ হইব না।
আরেকটা জিনিস আমি বলি যে আমার ওই যে শুকুরের গ্রুপ, যেটা শুকুরের গ্রুপ শুকুরের গ্রুপ ওরা কিন্তু দেখেন, ওরা শুধু রাজনীতিবিদদের পিছনে লেগেছে, কিন্তু কিন্তু যারা নাকি এই যে হত্যাকাণ্ড ঘটালো, একটা ব্যবসায়ী গ্রুপ আছে না, আপনারা দেখেন নাই তিন তারিখে, তেসরা তিন তারিখে আগস্টের তিন তারিখে যারা হাসিনার সঙ্গে দেখা করেছিল, মিটিং করেছিল এবং বিভিন্ন ভাষায় তাকে এমনভাবে কথা বলেছিল যে হাসিনা খুন করতে উৎসাহিত হয়েছিল, উৎসাহিত তাদেরকে প্রভোগ এমনভাবে প্রভোগ করা হয়েছিল যে হাসিনাকে খুন করতে উৎসাহিত করা হয়েছে। সেই লোকগুলোর সম্বন্ধে তারা কিছু বলে না।
না, আমরা তাদের বিরুদ্ধে কেন বলবো? আপনারাই তো তাদেরকে এই কাজগুলো করার জন্য সুযোগ করে দেন। যেহেতু আপনারাই দেশকে পরিচালনা করেন, তা আপনারাই তো করার সুযোগ করে দেন। সো আপনাদের বিরুদ্ধেই তো বলতে হবে। যদি দেশকে সংস্কার করতে চায়, দেশকে ঠিক করতে চায়, তাহলে আপনাদের বিরুদ্ধে বিরুদ্ধে বলা হবে। কারণ আপনাদের প্রশাসন, আপনাদের সব কিছু, আপনারা চাইলে ওদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারেন, কিন্তু সেটা তো করেন না আপনারা। আপনারা ওদের কাছ থেকে অর্থ নিয়ে তাদেরকে সুযোগ করে দেন এই দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করার জন্য। কি পাগলের মতো কথা কথাবার্তা বলেন? আপনার মাথার মধ্যে কোনো গিলু নাই? আপনি কেমনে, আপনি আমি বুঝি না যে আপনারা কেমনে বিএনপির মধ্যে এই যে নেতা বানাইছে এরকম মাথা মাথা লইয়া। জনগণ তো ও আপনাদের বিরুদ্ধে বলবে, তাদের তারা কোটি কোটি টাকার ব্যবসা করতেছে, তাই সেখান থেকে আপনারা বেনিফিট নিয়ে তাদের তাদেরকে এগুলো করার রাস্তা করে দিতেছেন। আপনারা কথাবার্তা একটু একটু ভেবে চিন্তে বলেন যে মানুষের কোনো একটা ভুল ধরতে না পারে যাতে। এরপর এটা দেখি।
মিডিয়া তো বিএনপির পক্ষে কখনোই ছিল না, এখন মাঝে মাঝে দুই একটা থাকে, আসে বললে কষ্ট করে লেখে আর কি বিএনপির জন্য বলেও।
না না না, আমাদের অ্যাকচুয়ালি বিএনপির কোনো কোনো মিডিয়া চ্যানেল, এটা হলো বিএনপির এবং আমাদের সবচেয়ে দুর্ভাগ্য যে এটা আমরা বিল্ড আপ করতে পারি নাই, এখন থেকে না, বহু আগে থেকেই।
সর্বোপরি হচ্ছে আপনার একটা কথাই ভালো লাগছে যে আপনাদের দুর্ভাগ্য, সত্যি বিএনপির এটা হচ্ছে একটা দুর্ভাগ্য, সবচাইতে দুর্ভাগ্যজনক হচ্ছে তারা সরকার ক্ষমতায় আসলে তাদের তারা হচ্ছে দেশকে বিজনেসের মতো প্ল্যাটফর্ম করে সবাই ওখান থেকে বেনিফিট খায়। যখন সরকার থেকে চলে যায় তারা সব চুপ হয়ে যায়। যখন ভাই আপনারা সরকার থাকবেন না, আপনাদের কিছু প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেন, যে জামাত ইসলাম করতেছে, ব্যাংক প্রতিষ্ঠা করছে, মাদ্রাসা প্রতিষ্ঠা করছে, তাদের নেতাকর্মী না ক্ষমতা থেকে চলে গেলে তাদের চাঁদাবাজি করে খাইতে হইব না, ঠিক আছে? ওরা হচ্ছে তাদের নেতাকর্মীকে মাদ্রাসার মধ্যে চাকরি দিয়া কিংবা ব্যাংকের মধ্যে চাকরি দিয়া কিনে কিংবা কোনো একটা প্রতিষ্ঠান দাঁড় করাই দিয়া ওরা হচ্ছে ওদের নেতাকর্মীদেরকে খোঁজখবর রাখে। আপনারা তো সেই খোঁজখবর রাখেন না। ওই সরকারের মানে নির্বাচন আইলে লাফালাফি করার জন্য নেতাকর্মীগুলা খোঁজখবর রাখেন, ঠিক আছে? তারা এরপরে যাই আপনারা সরকার গঠন হয়ে গেল আর যে নিম্ন পর্যায়ে নেতা কর্মীগুলা থাকে না, ওদের কোনো খোঁজখবর রাখেন না। ওরা কি খাইতে পারতেছে, ওরা কি চলতে পারতেছে, এইসব রাখেন না। আপনাদের ওইসব মাথা ব্যথা থাকে না। যদি সরকার ক্ষমতা যায় তখন আপনারা হয়ে যান অনেক বড় কিছু, তারপরে যখন যখন নাকি সরকার আপনাদের ক্ষমতা চলে যায় তখন হয়ে যান কি বিড়ালের মতো, যে আমরা খাইতে পারতেছি না, আপনাদেরকে কিভাবে দেখব। সেটাই হচ্ছে আপনাদের এই আপনাদের হচ্ছে দুর্ভাগ্য। শহীদ প্রেসিডেন্টের জিয়া রহমানের কোনো দোষ নাই এখানে, কারণ উনি তিন বছর ক্ষমতায় আছেন, উনি ওই সুযোগ পান নাই। তা আপনারা এত বছর ধরে বাংলাদেশকে গিল্লা খাইতেছেন, আপনারা করতে পারছেন? আপনাদের দলের কোনো নেতার একটা মানে একটা প্রতিষ্ঠিত মিল ফ্যাক্টরি গার্মেন্টস যে কোনো একটা আছে বলতে পারবেন? কোন মিডিয়া মিডিয়া আছে বলতে পারবেন? মিডিয়াগুলো আপনাদের হওয়া দরকার নাই। মিডিয়া কোনো কোনো একটা দলের দালালি করার জন্য মিডিয়া বসে না, মিডিয়া জনগণের কথা বলার জন্য বসে। মিডিয়াকে আপনি আপনি কিভাবে বলেন যে কোনো মিডিয়া নাই? কোনো মিডিয়া কোনো দলের দালাল না। মিডিয়া হচ্ছে সব মিডিয়া হচ্ছে জনগণের দালাল। যেহেতু জনগণের টাকায়, জনগণের এমবি ভরা টাকায় হচ্ছে জনগণ মোবাইলের মধ্যে ওদের ভিডিওগুলো দেখে বলে মিডিয়া বেঁচে থাকতে পারে, সেহেতু এরা হচ্ছে জনগণের দাস, জনগণের গোলাম, আপনাদের গোলাম না। আপনারা কেন মিডিয়া করবেন? আপনারা ভালো প্রতিষ্ঠান করেন, কোনো একটা গার্মেন্টস সেক্টর করেন, কোনো একটা প্রজেক্ট করেন, কোনো একটা ভালো বড় একটা ফিল করেন, যেরকম নাকি আসুনা মাদ্রাসা করতেছে, আসুনা ফাউন্ডেশনের শাহ শাইখ আহমদুল্লাহ করতেছে, ওরকম ওরকম কিছু করেন, কাজ মানে কাজের সংস্থা করেন, কাজ মানুষকে, অসহায় মানুষদেরকে আপনাদের অন্ততপক্ষে আপনাদের দলের যে নেতাকর্মীগুলো আছে তাদের একটা কাজের সুস সুস কাজের সুস যারা কর্ম করে খাইতে পারবো এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করেন।
তারপরে হচ্ছে আপনাদের জনগণকে, আপনাদেরকে যারা সাপোর্ট করতেছে, আপনাদের যারা নেতা কর্মী হইতেছে, কারো চাঁদাবাজি করা লাগবে না। মাইকে অ্যালার্ম দিয়ে চাঁদাবাজি করে মানুষের কাছ থেকে জুলুমি করে, জুলুমি করে সাধারণ জনগণের কাছ থেকে চাঁদাবাজি করে খাইতে হইব না। সেগুলো করেন। আপনারা আছেন দেশের সংস্কার ইয়া নির্বাচন নিয়ে, সংস্কার হইতে দিবেন না, নির্বাচন নিয়ে নির্বাচন না করে ওইদিকে খেয়াল দেন, তখন দেখবেন যে আপনাদের দলও বাড়ি হবে, আপনাদের আপনাদের নেতাকর্মীদের একটু স্বস্তি হবে যে আমরা বিএনপির মধ্যে থাকলে ওরা ক্ষমতায় আসুক না আসুক আমাদের একটা কর্মসংস্থান থাকতেছে। সেই বিবেচনার মধ্যে আপনারা কি দল বাড়ি করতে পারবেন, বিএনপি জাতীয়তাবাদী দল এটা বাড়ি করতে পারবেন। তারেক রহমান আছে লন্ডনের মধ্যে, ওখানে টাকা কামাইতেছে, ওর হচ্ছে দেশের মানুষের জন্য কোনো চিন্তা ভাবনা নাই। দেশের মধ্যে এখন যদি দরিদ্র হার যদি গুনতে যান তাহলে সত্তর থেকে আশি পার্সেন্ট আশি পার্সেন্ট পর্যন্ত হচ্ছে দরিদ্র দরিদ্র ইয়া থাকবে। এই যে ডক্টর ইউনূস তিন শূন্যের কোটা বসাইছে, এগুলা এগুলো বুঝেন আপনাদের মাথার মধ্যে এগুলো আছে? তিন শূন্যের একটা প্রজেক্ট বাইর করছে, এটা এগুলো আছে আপনাদের মাথার মধ্যে? তিন শূন্যের মধ্যে প্রথম শূন্য হচ্ছে এই দরিদ্র হারের শূন্য। ও হচ্ছে এটা নিয়ে কাজ করবে। ও যদি আরো দশ বছর থাকে না, সিঙ্গাপুর না, সিঙ্গাপুরের বাপ ওইখানে গিয়ে সালাম করবো বাংলাদেশের মধ্যে। আপনাদের যা করা তা করতেছেন না, হুদাই আজে বাজে নিয়ে নির্বাচন লইয়া আপনারা পাগল হয়ে যাইতেছেন। কারণ হচ্ছে নির্বাচন হইলে আওয়ামী লীগকে আপনারা আবার পুনর্বাসিত করতে পারবেন, ইন্ডিয়া দালালি করতে পারবেন, ওইখান থেকে কামাইবেন, ওইখান থেকে আপনারাই খাইবেন, আমাদের কোনো চিন্তা থাকবো না। ঠিক আছে? সেই জন্য আপনারা নির্বাচনটাই চাইতেছেন। নির্বাচন যতই চান নির্বাচন হইতে দেওয়া হবে না বাংলাদেশের মধ্যে। ছাত্র জনতাকে নিয়ে আমরা আবার আন্দোলনে নামবো, কোনো নির্বাচন হবে না। যেরকম নাকি সতেরো বছর যাবৎ আপনারা আওয়ামী লীগকে খাওয়ার সুযোগ করে দিয়েছেন না, কোনো কিছু করতে পারেন নাই তো, আওয়ামী লীগ বিনা নির্বাচনে খাইছে সতেরো বছর। এরকম ডক্টর ইউনূস দেশের মানুষের সেবা করে বিনা নির্বাচনে যতদিন হায়াত আছে ততদিন ধরে খাইবে। আপনাদের কাজ হচ্ছে আপনাদের প্ল্যাটফর্ম তৈরি করা, যে আপনাদের কর্মীদেরকে সুন্দরভাবে গাইডলাইন দিতে পারবেন, সেভাবে হচ্ছে আপনাদের একটা প্ল্যাটফর্ম তৈরি করা, কর্মসংস্থান তৈরি করা, এই কাজটা করেন তাহলে কাজে দেবে। তো এরপরে ডক্টর ইউনূস যখন মরে যাবে তখন হচ্ছে আপনাদের ভবিষ্যৎ কিছু সূর্য অর্জিত হইতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।